এক ছেলে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্য কী? তো বাবা বলল, বউ হচ্ছে টিভি আর গার্লফ্রেন্ড হচ্ছে মোবাইল। কারণ টিভিকে আমরা, টিভি হচ্ছে সাইজ বড়, এটাকে আমরা ঘরের এক কোণে এক জায়গায় রেখে দিই, হ্যাঁ, আর এটা ওয়েট বেশি। আর মোবাইল হচ্ছে ছোট, এটাকে আমরা পকেটে করে যেখানে সেখানে নিয়ে যেতে পারি। এটা একদম পাতলা, ওয়েট কম। বোর যেরকম অনেক খরচপাতি দিতে হয়, এই করা লাগে, কিন্তু টিভি তো একবার যখন আপনি ঘরে নিয়ে আসেন, এটার খুব একটা খরচ দেওয়া লাগে না। একবার নষ্ট হলে তারপরে যে অনেক দিন পর এক নষ্ট হলে তখন ঠিক করা লাগে। ঠিক বউর সেম এক অবস্থা, বউ যদি যখন আসে তখন তার বেশি একটা খরচ দেওয়া লাগে না। ওই যে বিয়ের সময় যা দিয়ে নিয়ে আসছেন, তারপর দেখা যায় মাসে দুই তিন ছয় মাস পরে, এক বছর পরে এক জোড়া কাপড় দিলে নেই, এরকম। আর মোবাইল আছে এরকম নতুন নতুন আপডেট আসে, ডাটা ঢুকাইতে হয়, হ্যাঁ, কয়দিন রিচার্জ করা লাগে। গার্লফ্রেন্ড ঠিক এরকম, গার্লফ্রেন্ড নিয়ে ফাস্টফুডে না নিয়ে যেতে হয়, তারপর হচ্ছে আপনার এই তাকে নতুন নতুন জিনিস কিনে দিতে হয়, এটা পছন্দ না হলে ওইটা, ঠিক আপডেট যেরকম হয় মোবাইলের এক সময় এক এক অফার আসে, গার্লফ্রেন্ডের এরকম আপনার পছন্দ হয় না, তখন সে এরকম অফার দেয়, আমাকে এটা কিনে দাও, ওইটা কিনে দাও, হ্যাঁ এটা সবচেয়ে ভালো আসছে, এটা নিতে হয়। কিন্তু ভোরবেলা তা না, ওই যে একবার এনে দিচ্ছেন, ঘরে রেখে দিচ্ছেন। তারপর হচ্ছে আপনার বোর যখন টিভি হচ্ছে আপনার চালু করলে ননস্টপ চলতেই থাকে, চলতেই থাকে, ঠিক আছে। আর মোবাইল হচ্ছে আপনার অটোমেটিক আপনি এটা চেঞ্জ করতে পারবেন, চালু করছে এটা ভালো লাগে এটা পাল্টাই দিচ্ছি, এটা ভালো লাগে এটা চেঞ্জ করি, এটা ভালো লাগে এটা চেঞ্জ করি, ঠিক এরকম। তো এই যে বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে তফাৎ, মোবাইলকে নিয়ে আপনি যেখানে সেখানে চলে যেতে পারবেন, বউ নিয়ে যেতে পারবেন না, কারণ যেখানে সেখানে বউ নেবেন না। বউরে এক জায়গায় আনছেন, হয়তো বছরে একবার বা ছয় মাসে একবার নিয়ে যাচ্ছেন। গার্লফ্রেন্ডের যখন তখন হাত ধরে নিয়ে যাচ্ছেন, ফাস্টফুডে নিয়ে যাচ্ছেন, খাওয়াচ্ছেন। মোবাইল ঠিক তদ্রুপ পকেটে করে যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। তারপরে মোবাইলের সাথে ইয়ারফোন আছে, টিভির নাই, ইয়ারফোন নাই, এটা লাউড স্পিকার চলতে থাকে, চলতে থাকে। নতুন কোনো যদি সিম আসে ওইটা ঢুকাতে পারবেন মোবাইলে। আপনার যদি এই গার্লফ্রেন্ড ভালো না লাগে এটা পাল্টে আরেকটা নিতে পারবেন। কিন্তু টিভি তো একটাই আনছেন, এটা অনেক দিন লাস্টিং করে, এটা চেঞ্জ করার আর সম্ভাবনা নাই। নষ্ট হলে এটারে আবার জোড়াতালি দিয়ে আবার ঠিক করতে হয়। কিন্তু মোবাইলের বেলা তা না, নতুন একটা মডেল আসছে, এটাকে চেঞ্জ করে নিয়ে আসি। তো এই যে মোবাইল আর হচ্ছে টিভির মধ্যে ঠিক সেম গার্লফ্রেন্ড আর বউর মধ্যে পার্থক্য।